সিস্টেমটা চালুর কারণে কি কি সমস্যা হতে পারে বলে আপনি মনে করেন?
এনইআইআর সিস্টেম হচ্ছে এমন একটা সিস্টেম, এটা আপনার মোবাইলের সাথে আপনার সিম, যেই সিম যেই এনআইডি দিয়ে করা হয়েছে ওই সিমের সাথে ওই আইএমইআইটা অ্যাডজাস্ট থাকবে। এই কারণে আপনার গতিবিধি সরকার চাইলেই বা যে কোনো গোষ্ঠী চাইলেই আপনার গতিবিধি নজরদারিতে রাখতে পারবে। আর এই নজরদারিতে রাখার ফলে যে গত চব্বিশে আমাদের যে আন্দোলন, এরকম কোনো আন্দোলন নেক্সট টাইম হওয়ার কোনো সম্ভাবনা নাই বা চাইলেও করতে পারবেন না। কারণ আপনারা কে কোথায় আছেন তখন আর কি সরকার চাইলেই যে কোনো সময় চাইলেই টিপ দিলেই আপনার গতিবিধি লক্ষ্য করতে পারবে। ওই ক্ষেত্রে আপনার এই সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। আর ব্যাপার হচ্ছে এনইআইআর সিস্টেম চালুর কারণে আপনার যেই মোবাইল রেজিস্ট্রেশন ডিরেজিস্ট্রেশন, এটা খুবই ঝামেলার বিষয়। অনেক টাইমে দেখা যায় পাঁচ ঘন্টায়ও কোনো মেসেজের রিপ্লাই আসে না। হ্যাঁ, আর বিটিআরসির ইয়া না থাকা সত্ত্বেও মন্ত্রণালয় ভিত্তিক এই জিনিসটা চালু করা হইতাছে। আপনার নয়টি সিন্ডিকেট, নয়জন নয়জন লোক, নয়জনের একজন হচ্ছে তৈয়ব, তৈয়বের বন্ধু, তৈয়বের বন্ধু, তৈয়বের বন্ধু আর নয়জনকে সুবিধা দেওয়ার জন্য এই সিন্ডিকেটটা করা হইতাছে। এই ক্ষেত্রে ব্যবসায়ীরা সহ সাধারণ জনগণ সকলেই ভোগান্তিতে পড়বে। আর নেক্সট টাইম বাংলাদেশে কোনো বড় ধরনের জুলুম নিপীড়ন হইলেও আপনারা কেউ আন্দোলন বা সংগ্রামের ভিতরে যাইতে পারবেন না, কারণ আপনার সব সকল তথ্য আপনার সকল তথ্য সরকারের কাছে থাকবে, এই ক্ষেত্রে ঝুঁকি থাকবে। এক্ষেত্রে সরকারের কাছে আমাদের চাওয়া থাকবে যে সকলকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক, সকলকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। ভ্যাট নেওয়ার জন্য, ট্যাক্স নেওয়ার জন্য আরো বিভিন্ন মাধ্যম আছে। আপনারা চাইলে রিটেলের যে জায়গা, রিটেলের জায়গা থেকে আপনারা ভ্যাট নিতে পারেন বা ট্যাক্স নিতে পারেন। আমরা ট্যাক্স দিতে চাই, সরকার ট্যাক্স নিলে ট্যাক্স আমরা দিব, অবশ্যই দিব। আমরা ট্যাক্স না দিয়ে ব্যবসা করতে চাই না, কিন্তু মানে অসহনীয় হারে ট্যাক্স নির্ধারণ করার কারণেই ধরেন ব্যবসায়ীদেরকে অন্য পন্থা বেছে নিতে হয়েছিল। কিন্তু আমরা চাই যে সহনীয় ট্যাক্সটা সহনীয় করে দেওয়া হোক। ওই ক্ষেত্রে আমরা ট্যাক্স দিয়েই ব্যবসা করব, সকলেই ট্যাক্স দিয়েই ব্যবসা করব।
আপনাদের কোনো পার্সেন্টেজ দাবি আছে এত পার্সেন্ট, এত পার্সেন্ট?
হ্যাঁ, আমরা টেন থেকে পনেরো পার্সেন্ট হলে সমস্যা নাই, টেন থেকে পনেরো পার্সেন্টের ভিতরে করে দেওয়া হোক। এটা করে দিলে সকলেই, আমি আশা করি সকলেই ট্যাক্স দিয়েই ব্যবসা করবে, কেউ ট্যাক্স না দিয়ে ব্যবসা করবে না। আমাদের আইনিগুলো ডাটা বেজে নেওয়া হোক, সমস্যা নাই। কিন্তু এনইআইআর যে সিস্টেম, এই সিস্টেমের কারণে ভবিষ্যতে আমাদের দুর্ভোগ পোহাতে হবে। নেক্সট টাইম ধরেন কোনো জুলুম বা জুলুমের সরকার হইতেই পারে, ফেসিবাদ আবার তৈরি হতে পারে, কিন্তু আমাদের এই ফেসিবাদকে হটাইতে হইলে আমাদের যে আন্দোলন করতে হবে, সে আন্দোলনকে দমন করার জন্য এই এনইআইআর সবচেয়ে সুবিধা সুবিধা মানে এক খুব সুন্দর কাজ করবে ফেসিবাদের জন্য।